হ্যালো বন্ধুরা, তোমরা সবাই মায়ের জানি ভিডিওর জন্য অপেক্ষা করছো। কালকে মায়ের পুজো খুব নিষ্ঠা, খুব ভালোভাবে পালন হয়েছে, একদম সুন্দরভাবে পুজো হয়েছে। আর ভিডিও তোমরা পাবে, একটু অপেক্ষা করো। এবার বলি, যারা যারা মায়ের পুজো দিয়েছিলে, মূল্য পাঠিয়েছিলে, তাদেরও নামে আমি সুন্দর করে পুজো দিয়েছি মায়ের কাছে। সবার নাম নিয়ে নিয়ে আমি লিস্ট করে রেখেছিলাম। আর আমার যারা ইউটিউব পরিবার আছো, সববার সববার প্রত্যেক কটা মানুষের নাম দিয়ে, সে তোমরা বাংলাদেশ থেকেই হও আর আমাদের ভারতবর্ষ থেকেই হও, আর তোমরা ক্যালিফোর্নিয়া থেকেই হও, আমেরিকা থেকেও হও, আমার অনেক দর্শক বন্ধু আছে যারা দেশের বাইরে প্রবাসী, আমি সবার সবার জন্য সুন্দর করে পুজো দিয়েছি। এবার বলি, যারা যারা মায়ের মায়ের কাছে আসল মূল্য পাঠিয়ে যারা আশীর্বাদের জন্য মায়ের তোমাদের প্রবলেমের জন্য পুজো দিয়েছিলে, সবার প্রবলেম সলভের জন্য মায়ের কাছে আহুতি জানিয়ে কালকে সুন্দরভাবে পুজো হয়েছে। তোমাদের কাছে বাড়ি পর্যন্ত যারা যারা প্রবলেমের জন্য যোগাযোগ করেছিলে, বাড়ি পর্যন্ত তোমাদের জিনিসগুলো চলে যাবে। দুটো দিন অপেক্ষা করো, সবাই সাথে থেকো, ভালো থেকো। জয় বড় মায়ের জয়। খুব ভালোভাবে মায়ের পুজো হয়েছে। সকাল থেকে শুরু হলো ভোর ছটা থেকে মায়ের পুজোর প্রস্তুতি। সব এক মাস আগে থেকে করলেও মায়ের তাজা তাজা ফল, একদম ফ্রেশ ফুল, এগুলো আমি দিনের দিনই আনি বাজার থেকে। এবার শুরু হলো সকালবেলা প্রিন্সকে কাজ দিয়েছিলাম ধুনোগুলো যাতে একদম মিনি মিনি পাউডারের মতো করে, কারণ ধুনো তো মাকে দিতেই হবে। আর সবথেকে বড় কথা, পুজোর দিন বাড়িতে এত কাজ থাকে, লোকজন এসছিল, কোন দিকে নড়বো চড়বো বুঝতে পারছি না। যাই হোক, একা হাতে গুছিয়ে নিয়ে মায়ের কিন্তু দায়িত্ব নিয়ে, মা যেরকম বলেছিলেন যে তুই করবি আমার পুজোর সব কাজ, আমি সেরকমভাবে কিন্তু নিজে নিজে করেছি। হ্যাঁ, কখনো কখনো উঠে একটুখানি এদিক ওদিক করছিলাম, কারণ কোমর ধরে যাচ্ছিলো, বসে খুব কষ্ট হচ্ছিলো, বুঝতেই পারছো, একদম না খাওয়া, একদম না খাওয়া, রাত প্রায় বারোটা পর্যন্ত আমি না খেয়েছিলাম। তো সেখানে শরীরে একটু তো কষ্ট হচ্ছিল, বসছি অনেকক্ষণ ধরে রান্না করছি, কাটাকাটি কুটনো বাটনো, বুঝতেই পারছো করতে কতটা কষ্ট হয়। যাই হোক, আস্তে আস্তে ইয়ে তোমরা দেখতে পাচ্ছ কুমড়ো কাটছিলাম। এবার ব্যাপারটা হয়ে যায় কি জানো তো, একা একা কখনো কখনো রান্না করতে করতে একা একা আবার ভিডিও করা সেটা হয় না। এবার কাজের বাড়িতে তো সবাই ব্যস্ত, সবাই এইদিকে ছুটছে ওইদিকে ছুটছে, এটা করছে সেটা করছে, নানা রকমভাবে। কাকে বলবো ভাই একটু ভিডিও করে দে, প্রিন্স করে দেয়। প্রিন্সও ছিল কালকে প্রচণ্ড ব্যস্ত, তো সেখানে দাঁড়িয়ে ও বেছাড়া করতে পারছে না। কখনো কখনো আমি নিজে নিজেই যতটা পারছি তোমাদের সাথে ভিডিও করছি, আবার রেখে দিচ্ছি। এবার কি বলো তো, এদিকে ভিডিও করতে যাচ্ছি, এইদিকে কুটনো কাটছি, এইদিকে আবার পুড়ে গেল তো চলবে না, কারণ মায়ের খাবার সেখানে যদি পুড়ে যায় তাহলে তো খুঁত হয়ে যাবে। তো সেরকমভাবে একা একা করছিলাম। দেখো খুব বড় করে যদিও আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারলাম না, আমি অনেকটা হয়তো তোমাদের ভিডিও আমি দিতে পারলাম না, কিন্তু নিষ্ঠাভাবে যতটা পেরেছি তোমরা ততটা দেখো। মায়ের সম্পূর্ণ পুজো গোছানো থেকে শুরু করা, ভোগ রান্না করা, কি কি আমি মাকে করে দিয়েছিলাম মায়ের সামনে, সবটাই তোমাদের সাথে আমি যতটা মূলত একটা ব্লগ ভিডিওর মধ্যে হয় ততটাই কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। এখানে আমি আলতু ফালতু কিছু দেখিয়ে বাড়িয়ে ভিডিও করিনি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মায়ের জন্য পায়েস হচ্ছে। প্রথমে হয় মায়ের সুজি, তারপর হয় মায়ের জন্য লুচি, তারপরে ভাজা পাঁচ রকমের হয়। তোমরা দেখতেই পাচ্ছিলে শাক কাটছিলাম। এখানে দেখো তোমরা পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা হয়েছে, কুমড়ো ভাজা, শাক ভাজা, লাল শাক, সবই পাঁচটা ভাজা দিয়েছি। তারপরে আমি দিয়েছি এখানে পায়েস, মায়ের জন্য ভোগ, সবটাই করেছি, ঠিক আছে। হ্যাঁ, তারপর তোমার এইদিকে লুচি, সুজি, কোনো কিছুই আমি বাদ রাখিনি। এমনকি একদম শেষ পাতে মিষ্টি মিষ্টি কাজু কিশমিশ দিয়ে মায়ের জন্য আমের সুন্দর করে মিষ্টি একটুখানি চাটনি, সেটাও আমি করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছিলাম। দেখো ফোড়নটা দিইনি, ফোড়ন ছাড়া সবে নামিয়ে রেখেছিলাম মায়ের ভোগটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর এখানে ময়দা মাখা রয়েছে। আর হ্যাঁ, প্রত্যেক অম্বুবাচী যখন হবে, অম্বুবাচীর সময় অবশ্যই মাকে আম দুধটা দেবে। এখন তো আমের সিজন, আর আম দুধটা হচ্ছে মায়ের কিন্তু অম্বুবাচীতে একদম মানে কি বলবো, যেটা বলে না ম্যান্ডেটারি, দিতেই হয়, ঠিক সেই রকম মাকে কিন্তু দিতে হয়। এটা অনেকেই জানে না, এটা অনেকেই জানে না, কিন্তু এই সময় যদি তোমরা দাও না, মা খুব ভালোভাবে এটাকে গ্রহণ করেন। এটা মাথায় রাখবে। হয়তো এই বছর তোমাদের আমি জানাতে পারিনি, নানা কাজের মধ্যে মায়ের পুজোর প্রস্তুতিতে হয়তো আমি তোমাদের জানাতে পারিনি, কিন্তু আসছে বছর থেকে তোমরা অবশ্যই করবে। আর এখানে দেখো তোমাদের সোনা ডগি দেখো শুয়ে রয়েছে, দেখেছো? আর তোমাদের সোনু একদম পাখাটা চলছে, এখানে গরম লাগছিল তো রান্না করছিলাম। আবার ওকে বলছি আমি যে কিরে তুই পাখার সামনে বসে হাওয়াটা গার্ড করে দিচ্ছিস, ল্যাচ নাড়াচ্ছিল, দেখো একদম সামনে বসে রয়েছে। যাই হোক, ও আমার সাথে সারাটা ক্ষণ ছিল। আর এখানে মায়ের বিকেলের থেকে শুরু হয়ে গেল ঘরে মায়ের কাজের প্রস্তুতি। এখানে আমি আলপনা দিচ্ছিলাম। হ্যাঁ, তোমাদের দিদিভাই খুব একটা ভালো আলপনা টালপনা দিতে পারে না, যদিও আশেপাশের অনেক ব্রাহ্মণ বাড়ি আছে যারা তাদের বাড়িতে লক্ষ্মী পুজো হলে, নারায়ণ পুজো হলে আমাকে নিয়ে যায় আলপনা দেওয়ার জন্য। আমি সেরকমও পারি না, তবুও মোটামুটি চালানোর মতো ঠিকঠাকই আছে। তো এখানে আমি দেখো লিখেছি যে বড় মায়ের জয়, জয় বড় মা। তারপর একটু আলপনা দিচ্ছিলাম বসে। আসলে কি বলো তো বন্ধুরা, দেখো এমন একটা জিনিস হয় যখন তোমরা বাড়িতে কোনো কাজের মধ্যে এক একদিন দেখবে আমরা না খেয়েই চার পাঁচ ঘন্টা থেকে যাই, সেদিন তোমার শরীরে কোনো রকম কিচ্ছু হবে না। আর যেই দিন তুমি একটা উদ্দেশ্য নিয়ে উপোস থাকবে সেদিনকে দেখবে ঠিক তোমার শরীরে কিছু না কিছু প্রবলেম হবে, একটু খিদে খিদে পাবে। আমি তো কালকে চা পর্যন্তও খাইনি, চা পর্যন্ত খাইনি, না খেয়ে পুরো মানে একদম সকাল থেকে রাত বারোটা পর্যন্ত না খেয়ে একদম উপোস করে মাকে নিষ্ঠাভাবে পুজো দিয়েছি। শুধু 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 মা নিজে বলেছিলেন যে পুজো তুই করবি। আমি বলবো না তোমাদের এই কথা যে আমি একটা মাস ধরে মায়ের প্রতি কটা জিনিস মা যা যা আমাকে বলেছেন আমি সবটা পালন করেছি। তোমরা বিশ্বাস করবে না, আমি তোমাদের বলেছি মা আমার সাথে কথা বলে, তোমাদেরকে বলেছি মা আমাকে সব জানিয়ে দেন, তোমা তোমরা জানো যেটা না হওয়ার সেটাও হয়ে যায়। মানে এটা আমি তো কিছু জানি না জানি না মা আমার মধ্যে সেই জিনিসটা হয়তো দেখেছেন, মা আমাকে সেই আশীর্বাদটা দিয়েছেন, যার জন্য এত মানুষ উপকৃত হয়েছে। এখনও অনেক ভিডিও আছে, এখনও অনেক ভয়েস আছে, এখনও অনেক টাইপিং আছে। আমি তোমাদের আস্তে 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 সবই দেব, কারণ এত মানুষ যারা আমার কাছ দিয়ে মায়ের আশীর্বাদ নিয়েছিলেন তাদের প্রবলেমের জন্য প্রতি কটা মানুষের সুন্দরভাবে কাজ হয়েছে, সুন্দরভাবে। তারা আমাকে যখন যোগাযোগ করেছিলেন কাঁদতে কাঁদতে এসেছিলেন, মা আমরা অনেক জায়গায় গেছি, মা আমরা প্রচুর টাকা খরচা করেছি, মা আমাদের কোনো জায়গায় কোনো কিছু হয়নি, তুমি পারো, তুমি পারো মা, তুমি আমাদের শেষ ভরসা, নাহলে পারে আমাদের সুসাইড করতে হবে। অনেকের এরকম প্রবলেম ছিল যাদেরকে বাড়ি জমি বিক্রি করে ওখান থেকে চলে যেতে হবে যদি তারা টাকা না শোধ করতে পারে, ব্যাংকের লোন না শোধ করতে পারে। এরকমও সিচুয়েশানে এসছে, মাসে মানে পনেরো দিন হাতে টাইম, তাদের সময় নেই তাদের কাছে, এরকম সময় আমার সাথে তারা যোগাযোগ করেছে। কিন্তু আমি কিছু করিনি, আমার বড় মা সব উনিই করেছেন। আমি কে? আমি কেউ না, শুধু আমার মা। আমি উঠতে বসতে শুতে খেতে চলতে রাস্তাঘাটে ঘুমোতে সকালবেলা উঠতে চোখ খুলে আমার মা। আমি মা ছাড়া কিছু চিনিই না, শুধু আমার মা। আমি মাকে মন দিয়ে নিষ্ঠাভাবে মানি। দেখতে পাচ্ছ মা বসে আছেন। আর তোমরা সবাই যারা যারা হলুদ লাল শাড়ি বলেছিলে, হ্যাঁ মায়ের এই হলুদ শাড়িটাই মায়ের জন্য আমি এনেছি। আমি জানি না যারা যারা বলেছিলে তোমরা কিভাবে বলেছো, সত্যি হয়তো আমার সাথে তোমাদের মনের অনেকটা মিল আছে, নাহলে তোমরা কি বলতে পারো আমি হোম যজ্ঞ করে আমার নিজের বাড়িতে আমি নিজে, আমি কিন্তু ব্রাহ্মণ নিয়ে এসে পুজো করাতে পারতাম। মাকে অনেকবার বলেছিলাম, মা এত বড় একটা কাজ তুমি আমাকে দিয়ে করাবে। মা আমাকে একটাই কথা বলেছিল যে পুজো হলে যদি বাড়িতে পুজো করিস তুই নিজেই করবি, তোর হাতে আমি পুজো নেব, না হলে না, কোনো ব্রাহ্মণ এনে তুই পুজো করবি না। আমি সাহস করে পুজো করি মায়ের, কারণ মা আমাকে সেই জোরটা দিয়েছিলেন। আমার মা, বড় মা হচ্ছে আমার মা, আমি ওনাকে কখনো ভগবান দেব দেবী বলে মানি না যে উনি দেবী, না। সব সময় নিজের মনে করে যদি মানো তাহলেই কিন্তু তোমার কাছে তারা থাকবে। যদি ভাবো তারা ভগবান, তারা দেব দেবী, তাহলে সেরকমভাবেই তারা থাকবে। যেরকম তোমার বাড়িতে যদি তোমার পেটে ব্যথা হয় বা তোমার কিছু মন খারাপ হয়, ছুটে গিয়ে আমরা আগে মাকে বলি, ও মা, মা দেখো না আমার পেটটা ব্যথা করছে। মা তো, সে তো মা, সে জন্মদাত্রী। আমরা কি কখনো মনে করি না সে তো মা, সে জন্ম দিয়েছে, না মাকে তো এগুলো বলা যাবে না, না সে তো মা, আমরা সেটা মনে করি? তো আমরা তাহলে আমাদের বাড়িতে থাকা দেব দেবী বাবা এনাদেরকে আমরা কেন ভগবান মানব, তাই না? আমরা তো বলি তারা মা, আমরা বলি বড় মা, তাহলে আমাদের মা। তাহলে মায়ের কাছে কখনো কোনো জিনিস কি লোকাতে আছে? মাকে কি কখনো পর ভাবতে আছে? কখনোই না। মাকে কিন্তু নিজের মাই ভাবতে হবে। মাকে আমি সুন্দর করে সাজিয়ে, সুন্দর করে গুছিয়ে, সুন্দর করে সব দিয়ে নিষ্ঠাভাবে মাকে কিন্তু আমি পুজো করি। আর এত ভালো পুজো হয়েছে কালকে, কি বলবো, আমি কালকে তোমাদের বলেছিলাম লাইভ করব, কিন্তু ওই যে বললাম বাড়িতে এত লোকজন যাওয়া আসা করছে, এত হই হুল্লোড়, গান চলছে, আমি ওর মধ্যে তোমাদের সাথে কি করে বলো না, তোমাদের কি করে আমি লাইভ করব, নাহলে অবশ্যই লাইভ করতাম। যাই হোক, মায়ের পুজোটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো, আমি মাকে মূর্তি সেই দিনই নিয়ে আসবো, সেই যেই দিনকে আমি আমার নিজের বাড়ি করব, এটা আমার মাকে বলা আছে। অ্যাকচুয়ালি কি জানো তো, তোমাদেরকে আমি কি বলবো, মানে মায়ের সাথে আমার একটা অন্তরঙ্গ আছে। মাকে না আমি মন থেকে বলি, মা জানো তো এইটা ব্যাপার হয়েছে, তুমি আমাকে একটু বলো তো কি করব। তোমরা বিলিভ করবে কি আমি জানি না, মা কিন্তু সেই জিনিসটা আমাকে বলে। আমি কিন্তু যাদের যাদের কাজ নিয়ে আমি আসনে বসে কিন্তু দেখি যে এই কাজটা যে আমি এনার নিয়েছি, এই কাজটা কতদিনে হবে, এই কাজটা সঠিকভাবে হবে কি না, এই কাজটা আমি করে তুলতে পারবো কি না, সব কিন্তু জেনে নিয়ে আমি নিই। আর না হলে পারে কিন্তু আমি অনেকের কাজ নিই না। আমার অবস্থা দেখছো, আমার অবস্থা দেখো, দেখেছো, পাগলের মতো অবস্থা। হ্যাঁ, যাই হোক, কোনো রকমে বাড়ির সবাই বলল, তুমি যখন পুজো করছো মাকে, মা যখন তোমাকে আদেশ করেছেন, এটা তোমার সৌভাগ্য। কারণ এই সৌভাগ্য জোটে না, সবার জোটে না এই ভাগ্য। এই সৌভাগ্য কোটিতে একজনেরই জোটে, যেটা মা তোমাকে জুটিয়েছে। কারণ মা তোমাকে নিজে বলেছে পুজো কর, কারণ মা তোমাকে নিজে বলেছে আমাকে পুজো কর, আমাকে প্রতিষ্ঠা কর তোর বাড়িতে। আমি নিজে হাতে মায়ের ঘট বসিয়েছি, আমি নিজে হাতে মায়ের ঘট বসিয়ে মাকে আমি সুন্দর করে পুজো দিয়েছি। আর রইল তোমাদের সামনে পুরো ভিডিওটা, রইল পুরো ভিডিওটা তোমাদের সামনে, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থাকো। আগামীকাল থেকে আমাদের ভিডিও আসবে। জয় বড় মায়ের জয়। এখনের মতো সবাই খুব ভালো থেকো। সবাইকে বলি শুভরাত্রি।